তার এই অদ্ভুত ব্যাপারগুলো প্রকাশিত হওয়ার আগে, কিন্তু স্পষ্টতই সে কোনো ধরনের সমস্যায় ভুগছে এবং মানসিক ভারসাম্য হারিয়েছে। আর তুমিও অকারণেই নিজের মানসিক ভারসাম্য হারাচ্ছ। তোমাকে স্বাভাবিক আচরণ করতে হবে। স্বাভাবিক অর্থ তোমাকে অন্য সকলের মতো হতে হবে, কারণ আপনি যদি অন্য সকলের মতো না হন তাহলে আপনি উন্মাদ। তো এই লোকগুলো, প্রথম মানুষগুলো যারা ইসলাম গ্রহণ করেছিলেন, জানেন তারা কি করেছিলেন? তারা অন্য সকলের সমর্থন হারাতে প্রস্তুত ছিলেন। তাদের অন্য কারো কাছ থেকে অনুপ্রেরণার প্রয়োজন ছিল না, অন্য কেউ তাদেরকে অনুপ্রেরণা দিচ্ছিল না। প্রকৃতপক্ষে সকলে তাদেরকে নিরুৎসাহিত করছিল। যখন তারা ইসলাম গ্রহণ করলেন, যেই মানুষগুলো তাদেরকে ভালোবাসত তারা অসন্তুষ্ট হয়ে পড়ল। যারা তাদের সাথে ব্যবসা করত তারা লেনদেন বন্ধ করে দিল। যারা তাদেরকে অনুকরণীয় হিসেবে দেখত এখন তারা তাদেরকে নিচু চোখে দেখে এবং তাদের থেকে দূরত্ব বজায় রেখে চলে। যাদেরকেই তারা ভালোবাসত বিনিময়ে তারা এখন ঘৃণা করে। তারা বিচ্ছিন্ন, একাকী এবং একঘরে হয়ে পড়ল। এমনকি এখানে শ্রোতাদের মধ্যে অনেক নওমুসলিম ভাইদেরও একই অবস্থা। যারা অমুসলিম পরিবার থেকে এসেছেন এবং ইসলাম গ্রহণ করেছেন, তারা নিজেদের পরিবার থেকেও একই রকম অভিজ্ঞতার শিকার হয়েছেন। কিছু পরিবার বেশ ভালো, কিন্তু অন্যরা বলে, তুমি এটা কি করলে? তুমি পরিবারটা ভেঙে ফেললে। তুমি কেন স্বাভাবিক না? কেন তুমি এত অদ্ভুত? কেন তুমি শত্রু ধর্ম গ্রহণ করলে? এই ধরনের কথা তাদেরকে শুনতে হয়। কিন্তু তারা তাদের নিজ পরিবারের মাঝে সাবিক। সাহাবিরাও তাদের নিজের পরিবারে সাবিক হয়েছিলেন। কোরআন আমাদেরকে সেই মানুষদের গুণাবলী সম্পর্কে শিক্ষা দিয়েছে যারা গোটা পৃথিবীকে পরিবর্তন করে দিয়েছিলেন। কারণ আমরা গর্ব সহকারে বলতে পারি যে এই কোরআন তেইশ বছর ধরে নাজিল হয়েছে এবং এটা গোটা পৃথিবীকে পরিবর্তিত করে দিয়েছে। পৃথিবীকে পরিবর্তন করতে চাইলে পৃথিবীর অনুসরণ করলে চলবে না, আপনাকে নতুন কিছু করতে হবে, না হলে এটা সম্ভব না। অন্য সকলে যা করছে তা আপনাকে চ্যালেঞ্জ করতে হবে। কোনো পরোয়া করবেন না, আপনাকে এটা করতেই হবে। আপনাকে উঠে দাঁড়াতে হবে এবং এটা করতে হবে। আপনি কোনো প্রথার অনুসরণ করবেন না, বরং আপনাকে প্রথা ভঙ্গ করতে হবে। আপনি নিজের মূলনীতি অনুসরণ করে চলবেন। আপনি সাবিক হয়ে উঠবেন। আর সাবিকদের সাথে কি ঘটে? সেই মানুষগুলো যখন শুরু করে, সকলে তাদেরকে কি বলে? উন্মাদ। সকলে তাদেরকে প্রত্যাখ্যান করে। সকলে তাদের সন্তানদেরকে এদের ব্যাপারে সতর্ক করে, এই মানুষগুলোর অনুসরণ করো না, তারা এমন কিছু করে যা অন্য কেউ করে না, এরা অদ্ভুত, এরা আজব। আর সাবিকুনরা যখন এই সকল সমালোচনা, এই সকল আক্রমণ, প্রতিনিয়ত নিরুৎসাহিত করা মন্তব্য এবং বর্জনের শিকার হয়, তারা নিজেদের অনুপ্রেরণাকে প্রভাবিত হতে দেয় না। তারা নিজেদের অনুপ্রেরণাকে প্রভাবিত হতে দেয় না। তারা এতে প্রভাবিত হয় না, বরং তারা সামনে অগ্রসর হতে থাকে। আর আল্লাহ এ ধরনের মানুষদের ক্ষেত্রে কি করেন? তিনি তাদেরকে পরীক্ষা করতে চান যে তারা কি আসলেই সাবিক হতে চায় নাকি অনুসারী হতে চায়।
আর এক পর্যায়ে তারা সফল হন। অবশেষে আল্লাহ তাদেরকে বিজয় প্রদান করেন। আর যখন আল্লাহ তাদেরকে বিজয় দান করেন, জানেন কি ঘটে? অন্য মানুষরা তখন তাদেরকে অনুসরণ করে। এটাই আল্লাহর নির্ধারিত নিয়ম। এটা শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতেই ঘটেনি, বরং এটা পৃথিবীতে সব সময়ই ঘটেছে। এটাই আল্লাহর নির্ধারিত নিয়ম। অদ্ভুত ধারণার অধিকারী এমন মানুষ রয়েছে। উদাহরণস্বরূপ কেউ বলতে পারে যে আমি মিনি কাপকেক উৎপাদন করব। এটা শুনতে অদ্ভুত মনে হয়, কেউ তো এটা কিনবে না। আর তারপর তারা নিজেদের গ্যারেজে এই স্টুপিড কোম্পানি শুরু করে, আর তারপর এটা সর্ববৃহৎ কাপকেক কোম্পানিতে পরিণত হয়। এটা বিশাল আকার ধারণ করে। এরপর সকলে তাদেরকে অনুসরণ করতে চায় এবং তাদের ধারণার পুনরাবৃত্তি করতে চায়। কেন? কারণ তারা নতুন কিছু শুরু করেছে। কেউ ঝুঁকি নিতে আগ্রহী না, কারণ কেউ নিশ্চিত না যে এটা কাজ করবে কিনা। সম্ভবত এটা ব্যর্থ হবে। যখন এটা সফল হয় তখন আমরা তা অনুসরণ করতে প্রস্তুত। আজকের দিনে পৃথিবীর যে সকল জাতি সবচেয়ে শক্তিধর, যে সকল জাতি অর্থনৈতিক দিক থেকে সবচেয়ে শক্তিশালী, সাংস্কৃতিকভাবে শক্তিশালী, কৌশলগতভাবে শক্তিশালী, সামরিকভাবে শক্তিশালী, তাদের সকলের মধ্যে অভিন্ন একটা জিনিস আপনি পাবেন। তারা উদ্ভাবনকারী জাতি। তারা গবেষণা এবং উন্নয়নের জাতি। তারা প্রচুর নতুন জিনিস আবিষ্কার করে। তারা বিজ্ঞানের জগতে সর্বদাই সাবিক। তারা চিকিৎসা বিজ্ঞানে বিভিন্ন শাখা নিয়ে গবেষণায় সাবিক। আপনি কাফেরদেরকে অভিশাপ দিতে পারেন, তাদের প্রতি রাগান্বিত হতে পারেন, কিন্তু আপনার মায়ের যদি কোনো অপারেশনের প্রয়োজন হয়, সামর্থ্য থাকলে আপনি পশ্চিমা দেশগুলোর সেরা হাসপাতালটিতেই যাবেন, কারণ সেসব ক্ষেত্রে তারা সাবেকুন। অন্য কোথাও না গিয়ে আপনি সেখানেই যাবেন। আপনি তাদেরকে ঘৃণা করেন, তাদের বিরুদ্ধে এটা সেটা বলেন, কিন্তু তাদের বানানো মোবাইলটাই আপনি কিনেন। কোনো মুসলিম দেশে প্রস্তুত মোবাইল না। যেমন আমরা যদি মুসলিম ফোন নাম দিয়ে কোনো মোবাইল বানাই, মানুষ এটা তেমন কিনবে না। যখন গাড়ি কেনার প্রয়োজন হয়, আপনি আব্দুল করিমের একক উদ্যোগে নির্মিত গাড়ি কিনেন না। কেন নয়? কারণ সেই লোকগুলো গাড়ি প্রস্তুতে সাবিকুন হয়ে গিয়েছে। তারা মাইক্রোচিপ প্রযুক্তিতে সাবিক হয়ে গিয়েছে। তারা চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় সাবিক হয়ে গিয়েছে, তাই না? আর যখন তারা সাবিক হয়ে গেল, গোটা পৃথিবী তাদের উপর নির্ভর করতে শুরু করল। পৃথিবী তাদের উপর নির্ভর করতে শুরু করল। কিন্তু মূল বিষয় হলো, কোন জিনিসটা তাদেরকে এত শক্তিশালী করেছে? এটা কি তাদের প্রাকৃতিক সম্পদ? এটা কি জ্বালানি তেল? এটা কি প্রাকৃতিক গ্যাস, খনিজ সম্পদ? এটা কি প্লুটোনিয়াম? না, এটা চিন্তা শক্তি। বিশ্বের পরাশক্তিগুলো তাদের সমাজে এমন সংস্কৃতি সৃষ্টি করেছে যেখানে তারা বলে, আমরা চাই তুমি পর্যবেক্ষণ চালাও, আমরা চাই যে তুমি নতুন নতুন বিষয়ে চেষ্টা করো। যদি তুমি অকৃতকার্য হও, আবারও চেষ্টা করতে থাকো যতক্ষণ পর্যন্ত সফল না হও, আর আমরা এজন্য তোমাকে অর্থায়ন করব। এটাকেই তারা বলে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। এটাই তারা করে। আর ধারণাটি এতটাই শক্তিশালী যে জ্ঞানী মুসলিমরা সারা পৃথিবী থেকেই, Pakistan, Bangladesh, Syria, Saudi Arab, সারা পৃথিবী থেকেই যখন তারা কোনো বিষয়ে প্রকৃত গবেষণা করতে চায় এবং তারা সামনে অগ্রসর হতে চায়, তখন তারা কোথায় যায়?
তারা আমেরিকায় যায়, ইংল্যান্ডে যায়, সুইডেনে যায়, ডেনমার্কে যায়, তারা অস্ট্রেলিয়ায় যায়, তারা এই বিশ্ববিদ্যালয়গুলোতে যায়। কারণ এই বিশ্ববিদ্যালয়গুলো এমন বিষয় বুঝতে পেরেছে যা উত্তরাধিকার হিসেবে আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন। আমাদেরকে সকল বিষয়ে সাবেকুন হতে হবে, আমাদেরকে সকল বিষয়ে সকলের থেকে এগিয়ে যেতে হবে। ধর্মের দিক থেকে আমরা এগিয়ে আছি, কিন্তু বিজ্ঞানের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, সমাজ বিনির্মাণের ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি। অন্য জাতির দিকে ইশারা করে এটা বলা খুবই সহজ যে এই লোকগুলো অনেক শক্তিধর। কখনো কি অধ্যয়ন করেছেন যে কিভাবে তারা এই শক্তি অর্জন করল? ও না, শয়তান তাদের সাথে রয়েছে, দাজ্জাল তাদেরকে সাহায্য করছে। এটাই আপনার জবাব। এজন্যই আপনারা অগ্রসর হতে পারছেন না, এজন্যই আপনাদের কথা কেউ শুনে না, কারণ আপনারা মৌলিক কিছু বিষয় বুঝতে পারছেন না যা আল্লাহ প্রদত্ত নিয়মের অংশ। এটা আল্লাহ প্রদত্ত নিয়ম, এটা আল্লাহ প্রদত্ত নিয়ম যে যারা চেষ্টা করবে এবং যারা সাবেকুন হবে তারাই সফলতা পাবে, আর অন্য সকলেই তাদের অনুসরণ করবে, অন্য সকলেই তাদের মতো হতে চাইবে। জ্ঞানের যে কোনো শাখা নিয়ে চিন্তা করুন, যে কোনো শাখা। আপনারা জানেন গল্প লেখার জন্য একটা নির্দিষ্ট ধরন রয়েছে এবং ইংরেজি সাহিত্যের একটি মানদণ্ড রয়েছে যে কিভাবে গল্প লিখতে হবে। কেউ এসে সম্পূর্ণ ভিন্ন ধরনের গল্প লিখল, যেখানে শেষের অংশটা শুরুতে লেখা হলো, সে পুরো গল্পটির ধারাবাহিকতাকে উল্টোভাবে উপস্থাপন করল, আর হঠাৎ করে তা সর্বাধিক বিক্রিত বইয়ে পরিণত হলো। এখন হাজার হাজার বই এই ধারণাটি ব্যবহার করছে, কারণ এটা নতুন কিছু, এটা অভিনব এবং সৃজনশীল একটা বিষয়। কেন আমি আপনাদেরকে এত কথা বলছি? কারণ আমি চাই যে কিছু বিষয় আপনারা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন, অন্যের কপি করা বন্ধ করে দিন, সৃজনশীল হন, নিজে থেকে চিন্তা করুন। অনেক মুসলিম তরুণ বলে, ইসলামের জন্য আমি কি করতে পারি? আমি ইনফ্লুয়েন্সার হতে চাই। আসলেই আপনি ইনফ্লুয়েন্সার হতে চান? আপনি নিজেই তো ইনফ্লুয়েন্সের মধ্যে রয়েছেন। <laughs> নিজেকে জিজ্ঞেস করুন কেন আপনি ইনফ্লুয়েন্সার হতে চান? ও, কারণ আমি অমুককে দেখেছি, সে এরকম ইনফ্লুয়েন্সার, বিষয়টা অসাধারণ, তাই আমিও এরকম হতে চাই। এটা কি কপি করা না? আমি কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই। কন্টেন্ট তৈরি করার মাধ্যমে আপনি উম্মার সেবা করতে চান, এর অর্থ কি? দেখি তো অন্য মানুষেরা কি কন্টেন্ট তৈরি করেছে। ও, এটাকে কপি করতে হবে কারণ এটা এখন ট্রেন্ডিং, তাই এমন কিছু তৈরি করি যা ভাইরাল, এমন হ্যাশট্যাগ ব্যবহার করব যা অন্য সকলে ব্যবহার করছে। কপি, কপি, কপি এবং কপি। আপনি জনপ্রিয় বিষয়ের পেছনে ছুটছেন। প্রযুক্তিগত বিবেচনায় আপনি নতুন কিছু করছেন, কিন্তু মনস্তাত্ত্বিক বিবেচনায় আপনি সেই একই জিনিস করছেন যা হাজার হাজার বছর ধরে করা হচ্ছে, কপি করা। আমাদের ধর্মে আমাদেরকে দেয়া হয়েছে একটি উদ্দেশ্য, একটি মিশন। মুসলিমরা নিজেদেরকে অন্য সংখ্যালঘুদের মতো সংখ্যালঘু মনে করা উচিত না। আমি এমন মুসলিমদের কথা বলছি যারা অমুসলিম দেশে রয়েছে। আমি যেহেতু এখন অস্ট্রেলিয়ায়, তাই এখন আপনাদের উদ্দেশ্যে বলছি। মূলত আমি বসবাস করি আমেরিকায়।
আমেরিকাতে বলা হয়ে থাকে যে চাইনিজ সম্প্রদায় হলো সংখ্যালঘু, ল্যাটিনো সম্প্রদায় হলো সংখ্যালঘু, বিভিন্ন ধর্মীয় সম্প্রদায় যেমন বৌদ্ধরা সংখ্যালঘু, হিন্দুরা সংখ্যালঘু, মুসলিমরাও সংখ্যালঘু। আমরা শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায়। লক্ষ্য করুন, আপনাকে চিহ্নিত করার জন্য আপনি অন্য কাউকে সুযোগ করে দিচ্ছেন। আপনি এই চিহ্নিতকরণ মেনে নিয়েছেন। আর আমরা যেহেতু সংখ্যালঘু, আমাদের নিজেদের সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় স্থানান্তরিত হওয়া উচিত। আর তারপর সেখানে আমরা এমন সব কাজ করি যা আমরা সব সময় করে থাকি, তাই না? আমরা বড় চিন্তা করছি না। আমরা এমন চিন্তা করি না যে কিভাবে আমরা এমন আদর্শ মুসলিম হতে পারবো এবং এমন আদর্শ সম্প্রদায়ে পরিণত হতে পারবো যেখানে অমুসলিমরা এসে বলবে যে আমরা এখানে বসবাস করতে চাই, এই এলাকায় স্থানান্তরিত হতে চাই, আমরা এই মানুষগুলোর কাছাকাছি থাকতে চাই। জানেন সাধারণত কি ঘটে যখন মুসলিমরা কোনো এলাকায় স্থানান্তরিত হয়? অমুসলিমরা সেই এলাকা ছাড়তে থাকে, ও এই এলাকাটা অদ্ভুত হয়ে গিয়েছে। আর সেই এলাকার জমির মূল্যমান বাড়ার পরিবর্তে সেখানকার মূল্যমান কি ঘটে? পতন ঘটতে থাকে। অন্য সংখ্যালঘু সম্প্রদায়ের ক্ষেত্রে যখন তারা কোনো এলাকায় স্থানান্তরিত হয় তখন কি ঘটে? সেই এলাকার মূল্যমান বৃদ্ধি পায়, কারণ তারা সৃজনশীল আর নতুন কিছু করে, তারা নতুন জিনিস তৈরি করে, তারা একে অপরের সাথে সহযোগিতা করে, যেটা আমার পরবর্তী আলোচ্য বিষয়। শক্তিশালী এবং সৃজনশীল একটি মুসলিম সম্প্রদায় গঠনের ক্ষেত্রে আমাদের করণীয় কি? প্রথমত, পারিবারিক পরিসরে যদি আপনার ছেলে অথবা মেয়ে সৃজনশীল কিছু করতে চায়, তারা স্বতন্ত্র কিছু করতে চায়, কেবলমাত্র প্রভাব সৃষ্টিকারী মানুষ না হয়ে তারা যদি কিছু আবিষ্কার করতে চায়, তারা উম্মার জন্য এমন সেবা প্রদান করতে চায় যেমনটা আগে করা হয়নি, তাহলে তা করতে দিন। আমি আপনাদের একটা ঘটনা বলবো যা আসলেই আমাকে প্রভাবিত করেছে। পাকিস্তানে এক তরুণের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, তার নাম উল্লেখ করব না। সাক্ষাতের সময় সে বিশ্ববিদ্যালয়ে পড়ছিল, আর বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন সে পাকিস্তানে তার গ্রামে গিয়েছিল। যখন সে সেখানে গেল, সে লক্ষ্য করল যে রাস্তাগুলোর অবস্থা অত্যন্ত খারাপ আর কাছাকাছি কোনো হাসপাতাল নেই। যখন সেখানে কোনো নারী সন্তান সম্ভবা হয়, তাদেরকে পিক আপ ট্রাকের পিছনে তিন ঘন্টা ভ্রমণ করতে হয়। সন্তান সম্ভবা নারী যিনি শীঘ্রই সন্তান জন্ম দিবেন, তাকে পিক আপ ট্রাকের পিছনে থাকতে হয়। এভাবে এভাবে তিন ঘন্টা লাগে হাসপাতালে পৌঁছতে। আর এই সকল নারীর বেশিরভাগেরই সন্তান মারা যায়। আর এটাই গ্রামীণ জীবনের বাস্তবতা। তারা নিজেরা সন্তান জন্মদানের চেষ্টা করে, যদি জটিলতা তৈরি হয় তখন তাদেরকে ডাক্তারের কাছে নিতে হয় এবং পথিমধ্যে অনেকে মৃত্যুবরণ করে। আর সে এটা কাছ থেকে দেখল। তো সে যা করার সিদ্ধান্ত নিল তা হলো, সে একটা সমাধান তৈরি করার চেষ্টা করল। সে পুরাতন কিছু ট্রাক কিনল, কিছু গবেষণাপ্রেমী ছাত্র এবং ডাক্তারদের সহায়তায় সে বহনযোগ্য মোবাইল স্বাস্থ্যকেন্দ্র তৈরি করল, যার মধ্যে শিশু জন্মদানের জন্য বিশেষজ্ঞ চিকিৎসা ব্যবস্থা রয়েছে। আর সে শিক্ষা কার্যক্রম চালু করল, যেখানে গ্রামীণ নারীদেরকে শেখানো হয় কিভাবে সন্তান জন্মদানে সহায়তা করতে হবে যদি পরিবহনের কোনো ব্যবস্থা নাও থাকে। তো গ্রামের বিশ ত্রিশ জন নারী এখন জানেন যে কিভাবে সন্তান জন্মদানে সহায়তা করতে হয়। আর যখন এটা সফল হলো, গোটা পাকিস্তানের দুই, তিন, চার, পাঁচ, দশ, পনেরো, বিশ, একশো গ্রামে এটা ছড়িয়ে পড়ল। আর হাজার হাজার শিশুদের জীবন রক্ষা হয়েছিল এই ছাত্রের প্রচেষ্টার মাধ্যমে। এই ছাত্রের সাথে আমার কথা হয়েছিল আর আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, এই কাজে তোমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা?
জানেন সে কি বলেছিল? আমার মা বাবা মনে করেন আমি সময় নষ্ট করছি। আমার মা বাবা আমাকে এ কাজে নিরুৎসাহিত করেছেন। তারা মনে করেন আমি আমার ক্যারিয়ার নষ্ট করছি। আর এর মাধ্যমে আমি বুঝতে পেরেছিলাম যে এটা একমাত্র তার ক্ষেত্রেই ঘটছে না। এই উম্মার মাঝে আমাদের কিছু প্রতিভাবান ছেলেমেয়ে রয়েছে যারা একটা সমস্যাকে দেখে এবং তাদের সৃজনশীল চিন্তা, আকাঙ্ক্ষা এবং অভিপ্রায় দ্বারা সমস্যাটিকে সমাধানের চেষ্টা করে। তাদের সেই যোগ্যতা রয়েছে। জানেন কে তাদের পথে প্রায় বাধা হয়ে দাঁড়ায়? শুধুমাত্র তাদের বাবা মাই না, বরং গোটা সংস্কৃতিই বলে, না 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 না, তুমি এটা করো না, তুমি অন্য সকলকে কপি করো, সাবিক হওয়ার প্রয়োজন নেই, নতুন কিছু করো, অভিনব কিছু করবে না, নতুন কোনো সমাধান খুঁজবে না, নতুন কোনো সমাধান খুঁজবে না, এটা যেরকম আছে সেরকমই থাকবে, এভাবেই থাকতে দাও, কারণ আমরা বরং জিনিসগুলো যেভাবে আছে সেভাবেই রেখে দিব। আর তারপর গভীর রাতে একত্রিত হয়ে চা পার্টি করব আর আলোচনা করব যে সরকার কতটা দুর্নীতিগ্রস্ত, কেন কেন কিছু পরিবর্তিত হবে না এবং কেন পরিস্থিতি এতটা খারাপ। এটাই আমাদের পদ্ধতি। বেড়ে ওঠো, পেটে মেদ জমাও, চায়ের দোকানে গিয়ে বসো আর উম্মার সমস্যাগুলো সেখানে আলোচনা করো। কারণ আমরা এভাবেই করে এসেছি, তোমাকেও এভাবেই করতে হবে, নতুন কিছু করবে না। এমনকি আপনাদের এই মুসলিম সম্প্রদায়ের দিকে লক্ষ্য করুন। মাশাআল্লাহ, আল্লাহ এই মুসলিম সম্প্রদায়কে রক্ষা করুন। এই সম্প্রদায়ে কিছু ব্যবসা রয়েছে, কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা আসলেই কঠোর পরিশ্রম করছে, আর এখানে দাতব্য কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা হলো এই মুসলিম সম্প্রদায়ের মেরুদণ্ড। আপনারা সকলে এগুলোতে দান করেন, কিন্তু কিছু পরিবার এবং ব্যবসা প্রতিষ্ঠান এগুলো প্রতিষ্ঠা করেছিলেন যারা অভিনব কিছু করেছেন। তারা কিন্তু ধনী হওয়ার জন্য এটা করেননি, বরং দান করার জন্য এমনটা করেছেন। আর যখন তারা এমনটা করলেন, আপনি আমি এটা থেকে এত এত সুবিধা পাচ্ছি, আমরা যে মসজিদে এখন বসে আছি, হয়তো এটা তাদের কঠোর পরিশ্রম এবং অভিনব চিন্তার ফসল, তারা এটা করেছেন। আর আমরা চিন্তা করি, না না না, আরে ভাই, আপনি মানুষকে দুনিয়ার পিছনে ছুটতে বলছেন, এই ধর্মটির মূল বিষয় হলো আখিরাত, কেন আপনি দুনিয়া নিয়ে কথা বলছেন? এর জবাব আমি দিচ্ছি। প্রথম বিষয় আমি বলবো, আপনার একটু কোরআন পাঠ করা উচিত। আর দ্বিতীয় বিষয় বলবো, আপনার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতও একটু পাঠ করা উচিত। জানেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর একটি হলো হিজরত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন। হিজরত কিভাবে ঘটেছিল বলে আপনি মনে করেন? এর অর্থায়ন কে করেছিল? কে সহায়তা করেছিল? বাহনের জন্য কে খরচ করেছিল? কে নিশ্চিত করেছিল যে রাস্তাটি হবে নিরাপদ এবং গোপন? এর জন্য কি অর্থের প্রয়োজন না? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম তার দাওয়াতি কাজ শুরু করলেন, কে এর সহায়তা করেছিল? এমনকি কিভাবে তার দৈনিক আহারের ব্যবস্থা হতো? সেটা কোথা থেকে আসতো? সেটা কি সরাসরি আকাশ থেকে নেমে আসতো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহায়তা, আবু তালিবের সহায়তা, আবু বকর সিদ্দিকের সহায়তা, এগুলো কি অর্থনৈতিক এবং ব্যবসায়িক সহায়তা না? আর ব্যবসায় সফল হতে হলে আপনাকে কি সৃজনশীল হতে হবে না?
আমরা লাখ লাখ মুসলিম তরুণকে একটা চাকরি পাওয়ার শিক্ষা দিই, যাতে তারা সৃজনশীল মানুষদের জন্য কাজ করতে পারে। নিজে সৃজনশীল হওয়ার প্রয়োজন নেই, নিজে সৃজনশীল হওয়ার প্রয়োজন নেই। ডাক্তার হও, অ্যাকাউন্টেন্ট হও, ইঞ্জিনিয়ার হও, ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানের জন্য কাজ করো, তাদেরকে অর্থশালী করো, তাদের ব্যবসাকে বড় করো। আল্লাহ আমাদের নিজেদের ক্ষমতায়নের কথা বলেছেন, মৈত্রী সম্পর্ক তৈরির কথা বলেছেন। মৈত্রী সম্পর্ক অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্যের মাধ্যমে সৃষ্টি হয়। কোরআনের মনোরম একটা বিষয় হল, আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু বা'দুহুম আউলিয়াউ বা'দ, কাফিররা একে অপরের মিত্র, কাফিররা একে অপরের মিত্র। আর ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ, মুমিন পুরুষ এবং নারীরা একে অপরের মিত্র। কিন্তু তিনি এই আয়াতটির শেষে বলেছেন, ইল্লাম তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরদ, তোমরা যদি এটা না করো তাহলে পৃথিবীতে ফিতনা সৃষ্টি হবে। যদি তোমরা মিত্র না হও, যদি তোমরা পরস্পর সহযোগিতা না করো, যদি তোমরা বৃহত্তর প্রতিষ্ঠান এবং সমন্বিত বিনিয়োগ সৃষ্টি না করো, তাহলে পৃথিবীতে বড় ধরনের ফিতনা সৃষ্টি হবে। আমাদেরকে এখন মসজিদ নির্মাণের বাইরেও আরও চিন্তা করতে হবে। আমাদেরকে দাতব্য প্রতিষ্ঠান নির্মাণের বাইরেও আরও চিন্তা করতে হবে। আমাদেরকে শক্তিশালী ব্যবসা প্রতিষ্ঠা করতে হবে, সর্বোত্তম বিশ্ববিদ্যালয়, সেরা সব প্রতিষ্ঠান। আমাদেরকে অনেক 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 বড় চিন্তা শুরু করতে হবে এবং পরস্পরের মাঝে মৈত্রী নিয়ে নতুন করে চিন্তা করতে হবে। কিন্তু এটা করার জন্য আমাদের নিজেদের মাঝে তুলনা করা বন্ধ করতে হবে এবং একে অপরকে ধ্বংস করা বন্ধ করতে হবে। সংক্ষেপে আরও কিছু কথা বলবো এবং এরপর সূরা হিজরের শেষের দিকের আয়াতে যাব, যেরকম কথা আপনাদেরকে দিয়েছিলাম। সফল সমাজ ব্যবস্থার একটা বিষয় আমি লক্ষ্য করেছি যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতে উপস্থিত ছিল, আর তা হলো ইমানদারগণ একে অপরকে সহায়তা করা। যখন কেউ ব্যর্থ হয়েছে তারা তাকে অনুপ্রেরণা দিয়েছিলেন, অনুপ্রেরণা দিয়েছিলেন, অনুপ্রেরণা দিয়েছিলেন। আর জানেন এখন আমাদের মাঝে কি ঘটে? যখন কেউ সফল হয় আমরা তার সমালোচনা করি, সমালোচনা করি, সমালোচনা করি এবং সমালোচনা করা নিশ্চিত করি যতক্ষণ পর্যন্ত না সে ব্যর্থ হয়। হ্যাঁ, এরপর আমরা বাকি সকলে শান্তি অনুভব করি। <laughs> সফল সমাজ ব্যবস্থা ব্যর্থ মানুষকে গ্রহণ করে এবং তাদেরকে বারবার চেষ্টা করার জন্য অনুপ্রাণিত করে যতক্ষণ না তারা সফল হয়ে যায়। আর ব্যর্থ সমাজ ব্যবস্থা সফল ব্যক্তিদের পিছু নেয় এবং তাদেরকে সহ্য করতে পারে না, ফলে তাদেরকে নিচে নামিয়ে দিতে চায়, ফলে তাদেরকে নিচে নামিয়ে দিতে চায় পরস্পরের মাঝে মৈত্রী, শক্তি এবং সহায়তা সৃষ্টি করার পরিবর্তে। এ বিষয়ে প্রচুর চিন্তাশক্তি ব্যয় করতে হবে যে আধুনিক সময়ে এই আয়াতগুলো কী অর্থ বহন করছে। কিন্তু আপনাদের মধ্য থেকে যারা অভিনব কিছু করবেন, আমার উদাহরণের সেই তরুণ যুবকটির মতো যারা নতুন কিছু করবেন, যারা শুধুমাত্র প্রভাব সৃষ্টিকারী হবেন না, আপনাকে বাস্তব কিছু করতে হবে। আপনি বাস্তব সমস্যা সমাধান করতে চাইবেন। আপনাকে বলে রাখছি, উম্মার সকল সমস্যা আপনি একা সমাধান করতে পারবেন না।
যখন মানুষ এসে প্রশ্ন করে, উস্তাদ কিভাবে আমরা উম্মার সকল সমস্যা সমাধান করব? এই সমস্যা শেষ হবে যখন আপনি এরকম নির্বুদ্ধিতা সুলভ প্রশ্ন করা বন্ধ করবেন, যখন আপনি বস্তুনিষ্ঠ প্রশ্ন করা শুরু করবেন। এখানে আমি একটা সমস্যা দেখছি, আমি এটা সমাধান করতে পারবো, কিন্তু এটা সব সমস্যার সমাধান করবে না। আমাদের সংখ্যা তো কয়েকশো কোটি, আমাদের প্রত্যেকেই যদি একটি করে ছোট সমস্যা সমাধান করি, কল্পনা করতে পারেন আমরা কি ধরনের উম্মায় পরিণত হব? যদি আমাদের কিছু অংশ চিকিৎসা সমস্যা সমাধান করি, আর আমাদের কিছু অংশ সামাজিক সমস্যা সমাধান করি, আর আমাদের কিছু অংশ শিক্ষা সমস্যা সমাধান করি, আমাদের কিছু অংশ রাজনৈতিক সমস্যা সমাধান করি, দেখতে পাচ্ছেন কিভাবে এটা একত্রে জমা হচ্ছে? সকল সাহাবী কি একই কাজ করেছেন, নাকি তাদের প্রত্যেকেই ভিন্ন ভিন্ন সম্ভাবনাকে কাজে লাগিয়েছেন? তাদের প্রত্যেকেই অবদান রেখেছেন এবং সাহাবীকে পরিণত হয়েছেন তাদের নিজস্ব পরিসরে, তাদের নিজস্ব প্রতিভায়। তারা সকলেই একরকম ছিলেন না। তাদের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যাশাও একরকম ছিল না। তো এটা আপনার মাথায় গেঁথে দেওয়ার জন্য সৌভাগ্যবশত এই আয়াতটি একটু আগে আমরা নামাজে শুনেছি। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি নির্দেশ দেওয়া হয়েছে, আর যখন তাকে কোনো নির্দেশ দেওয়া হয় আমরা এটাকে সুন্নাহ হিসেবে গ্রহণ করি। তাকে বলা হয়েছে আর তার মাধ্যমে আমাদেরকেও বলা হয়েছে। তিনি বলছেন, ফাসদা বিমা তুমারু ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। এই আয়াতটি আমার অনেক প্রিয়। আল্লাহ বলেছেন, খেয়াল করুন, সংকল্পবদ্ধ হন এবং সামনে এগিয়ে যান যা করতে আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে, এবং মুশরিকদেরকে উপেক্ষা করুন। যারা পেছনে কথা বলে তাদেরকে উপেক্ষা করুন, সমালোচকদেরকে উপেক্ষা করুন, তাদের উপেক্ষা করুন যারা মনে করে যে আপনি শক্তিহীন, তাদের উপেক্ষা করুন যারা মনে করে যে আপনি তাদের জন্য হুমকি। উপেক্ষা করুন, উপেক্ষা করুন, উপেক্ষা করুন। আপনার একটি মিশন রয়েছে, আপনার মিশনের প্রতি মনোযোগী হন।